আপনার যদি অনেক বেশি শত্রু থাকে, শত্রুরা আপনাকে অনেক বেশি কষ্ট দিচ্ছে, শত্রুদের কারণে আপনার জীবনটা একেবারে তিক্ত হয়ে যাচ্ছে, আল্লাহর নবীজি ছোট্ট একটি আমলের কথা বলেছে। শুধুমাত্র এই ছোট্ট কোরআনি আমলটি করে আপনি মাটির মধ্যে আঘাত করতে পারেন হাত দিয়ে, তাহলে আপনার শত্রু এক সপ্তাহের মধ্যে একেবারে শেষ হয়ে যাবে। এবং আপনার শত্রু সারা পৃথিবীর মানুষ যদি এক হয়ে আপনাকে ক্ষতি করতে চায়, শত্রামি করে আপনাকে কষ্ট দিতে চায়, সে নিজে কষ্ট পাবে, আপনাকে কষ্ট দিতে পারবে না। স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেফাজত করবে এই ছোট্ট আমলটি করতে পারলে। যত শত্রু আছে সমস্ত শত্রু আপনার শেষ হয়ে যাবে, আপনার কোনো কিছু করতে পারবে না, সমস্ত চক্রান্ত তাদের শেষ হয়ে যাবে। তাই প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যদি আপনাদের অনেক বেশি শত্রু থাকে, আপনাদেরকে অনেক বেশি জ্বালা যন্ত্রণা দিয়ে থাকে, শত্রুর কারণে আপনারা কষ্টে জীবন যাপন করছেন, আপনাদের আরামের ঘুম হারাম করে দিচ্ছে, তাহলে এই ছোট্ট কোরআনি আমলটি আপনার জন্যে। আপনি একটি নিয়মে চার কুল, মানে কুল ইয়া সূরা, কুল হুয়াল্লাহ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, এই ছোট চারটি সূরা পড়ে একটি নিয়মে আপনি মাটির মধ্যে আঘাত করবেন আর আল্লাহর কাছে আপনি বলবেন আপনি কার চক্রান্ত থেকে বাঁচতে চান, আল্লাহ সাথে সাথে ফয়সালা করে দিবে, আপনার উপর রহমত বরকত নাজিল করে ওই শত্রুকে ধ্বংস করে দিবে, শত্রুর চক্রান্তকে একেবারে ধূলিসাৎ করে দেবে। তাই অবশ্যই আপনারা শত্রুর হাত থেকে বাঁচতে হলে, শত্রুর চক্রান্ত থেকে বাঁচতে হলে, শত্রুকে একেবারে শেষ করে দেওয়ার জন্যে এই সহজ ছোট কোরআনি নবীজির শিখানো আমলটি করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, শত্রু আমাদেরকে ক্ষতি করতে চায়, শুধু আমাদেরকে কেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও কিন্তু শত্রু ছিল। শত্রুর কারণে আরামের ঘুম হারাম হয়ে যাচ্ছে আপনাদের। আপনাদেরকে সুখ দেখতে পারে না শত্রু, আপনাদের টাকা পয়সা হোক সেটাও দেখতে পারে না, সুখে শান্তিতে থাকুন সেটাও দেখতে পারে না। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সব রেখে দিয়েছেন। আল্লাহ বলেন শত্রুদেরকে কিভাবে ধ্বংস করতে হবে, শত্রুদের চক্রান্ত থেকে কিভাবে বাঁচতে হবে।
আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে রেখে দিয়েছি। আল্লাহ বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউহু ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহু আকবার। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে সব কিছু রেখে দিয়েছে, শত্রু থেকে বাঁচার শক্তিশালী আমল রেখে দিয়েছে। আপনারা নারী পুরুষ সকলে এই আমলটি করতে পারবেন। আপনারা আমলটি কখন করবেন, কিভাবে করবেন সেটা সুন্দর করে বলে দিচ্ছি, গভীর মনোযোগ সহকারে শুনুন। তবে এই আমলটি আপনি করতে হলে চারটি সূরা পারতে হবে। অবশ্যই আপনি পারেন চারটি সূরা। আর এটা এ চারটা সূরাকে চারকুল বলা হয়। আমি পাঠ করছি, আমার সঙ্গে সঙ্গে একটি বার করে পাঠ করুন, ইনশাআল্লাহ শত্রুর চক্রান্ত থেকেও আল্লাহ আপনাকে হেফাজত করবে, আপনাকে অনেক লাভবান করবে। এখন পাঠ করলেও আমার সঙ্গে সূরাগুলো পাঠ করুন। আল্লাহ তাআলা নিজে নাজিল করেছেন এই সূরাগুলো পার্সোনালভাবে, যাতে করে মানুষ শত্রু থেকে, বিপদ আপদ থেকে, জিন থেকে, শত্রুর চক্রান্ত থেকে, শত্রু থেকে বাঁচতে পারে, বেঁচে থাকতে পারে। এই জন্যে আল্লাহ তাআলা এই সূরাগুলো নাজিল করেছেন। এই সূরাগুলো পড়লে আল্লাহ আপনাকে হেফাজত করবে। চলুন একটিবার পড়ি আমরা চারটি সূরা সুন্দর করে, প্রত্যেকটি অক্ষরের বিনিময়ে দশটি করে নেকি তো পাবেন এবং আপনাদের সুন্দর করে সহিশুদ্ধ হয়ে গেল ইনশাল্লাহ। আমার সঙ্গে সঙ্গে সূরাগুলো পড়ুন। প্রথমে সূরা কাফিরুন, কুলিয়া সূরাটা এইভাবে পড়বেন। প্রথম কোরআন তেলাওয়াত করলে আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়তে হয়, তারপরে বিসমিল্লাহ পড়লেই চলে। হ্যাঁ, আমরা এখন আউযু বিল্লাহ বিসমিল্লাহ প্রথমে পড়ব, পড়ুন আমার সঙ্গে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন।
এটা সূরা কাফিরুন। তারপরে সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ সূরাটা পাঠ করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপরে সূরা ফালাক পাঠ করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। আশা করি আমার সঙ্গে সূরা ফালাক পাঠ করেছেন। এখন সূরা নাসটা পাঠ করলে শেষ, তারপরে নিয়মটা বলে দিচ্ছি, পাঠ করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। আশা করি সুন্দর করে এই চারটি সূরা, চার কুল বলা হয়, আপনি পড়তে পেরেছেন সুন্দর করে। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা বোনেরা শুনুন, শত্রু থেকে বাঁচতে হলে এই চারটি সূরা কিভাবে পড়ে আপনি আমলটি করবেন। আমলটি আপনি রাতে এশারের নামাজের পরেও করতে পারেন, সকালে ফজরের নামাজের পরেও করতে পারেন। দুই বেলা আমলটি করলে সবচেয়ে দ্রুত শত্রু ধ্বংস হয়ে যাবে। শত্রু, পৃথিবীর শত্রু মিলে আপনাকে কোনো কিছুই করতে পারবে না। শুনুন কিভাবে আমলটি করবেন। সর্বপ্রথম আপনি সুন্দর করে ওযু করবেন। সুন্দর করে ওযু করার পর অজুটা কিন্তু আপনি করবেন সুন্দর করে। প্রথমে অজু করার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে আপনি অজুটা শুরু করবেন। অজুটা সুন্দর করে করার পর কালেমায়ে শাহাদাত আপনি পাঠ করবেন আকাশের দিকে তাকিয়ে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি কালেমায়ে শাহাদাতরা পাঠ করবেন। তারপরে আপনি পবিত্র একটি জায়গাতে বসে যাবেন। পবিত্র একটি জায়গাতে বসে গিয়ে আপনি আমলটি শুরু করবেন। এক নাম্বারে সর্বপ্রথম তিনবার পাঠ করবেন এভাবে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এভাবে তিনবার ইস্তিগফার পাঠ করবেন। দুই নম্বরে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। দুরূদ ইব্রাহিম, নামাজের দুরূদ এভাবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আপনি তিনবার দুরুদে ইব্রাহিম পাঠ করবেন। চার নম্বরে আপনি বিসমিল্লাহ সহকারে চারকুল পাঠ করবেন, মানে যেভাবে আমি পাঠ করেছিলাম, কলিয়া সূরাটা পাঠ করবেন পুরাটা, কুল হুয়াল্লাহ সূরাটা পাঠ করবেন, কুল আউযু বিরাব্বিল ফালাক সূরাটা পাঠ করবেন, কুল আউযু বিরাব্বিন নাস সূরাটা পাঠ করবেন। সূরাটি পাঠ করার পরে আপনি মাটির মধ্যে হাতটা রাখবেন এভাবে, আপনি মাটির মধ্যে এভাবে বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি হাত রাখবেন, একটু হালকা আওয়াজে এভাবে মাটির মধ্যে হাতটা রেখে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবেন, হাতটা মাটির মধ্যেই থাকবে, একটু হালকা চাপ থাকবে, আঘাতটা হালকা করে একটু মানে সামনে ফ্লোরের মধ্যে বা মাটির মধ্যে যা আছে মাটির মধ্যে বা ফ্লোরের মধ্যে টাইলসের মধ্যে হাতটা মানে পড়া শেষ হয়ে গেলে হাতটা বিসমিল্লাহির রহমানির রহিম বলে ঠাস করে এভাবে ডান হাতটাকে রাখবেন, চাপ দিয়ে হালকা একটু হালকা একটু চাপ দিয়ে রেখে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমার যত শত্রু আছে যারা আমাকে ক্ষতি করতে চায়, সমস্ত শত্রুগুলো একেবারে সব শত্রুগুলোর চক্রান্তগুলোকে একেবারে মাটির সঙ্গে মিশিয়ে দাও। হয়তো তাদেরকে তুমি হেদায়েত দাও, না হয় এ মাটির সঙ্গে তাদের ধূলিসাৎ করে দাও। যারা আমাকে ক্ষতি করেছে বা ক্ষতি করতেছে, ক্ষতি করবে এরকম চক্রান্ত করতেছে, তাদেরকে হয়তো তুমি হেদায়েত দাও, দিনের পথে আনো, ভালো করে দাও, যাতে আমাকে আর ক্ষতি না করে। আর যদি ক্ষতি করতেই থাকে আর হেদায়েত না থাকে কপালে, তাদেরকে তুমি ধ্বংস করে মাটির সঙ্গে তাদেরকে তুমি মিশিয়ে দাও। একেবারে এভাবে আপনি কথাটা আল্লাহর কাছে বলে দিবেন। বলার পর আপনি হাতটা উঠিয়ে আবারও তিনবার দুরুদ ইব্রাহিম পাঠ করবেন। শেষ আপনার আমল ইনশাআল্লাহ। এই শ্রেষ্ঠ আমলটি আপনি করে দেখুন। এখন বলতে পারেন, হুজুর আমরা কতদিন করব? আপনার ইচ্ছা, আপনি যতদিন করতে পারেন আপনার জন্য ভালো। আপনি একদিন করলেও উপকৃত হবেন, দুই দিন করলেও উপকৃত হবেন। যদি মন চায় যে না, আমি রেগুলার ফজরের পরে হুজুরের আমলটা একেবারে সহজ তো, ফজরের পরে একবার করব এবং রাত্রে ঘুমানোর আগে একবার করব, করতে পারেন। অথবা আপনি চল্লিশ দিন করতে পারেন, একুশ দিন করতে পারেন, এগারো দিন করতে পারেন, সাত দিন করতে পারেন, যত করবেন ততই ভালো ইনশাআল্লাহ। আমি বলবো যেহেতু কোরআনি আমল পড়লেই তো লাভ, তাই না? আল্লাহর নবীজি শত্রু থেকে বাঁচার জন্য এই আমলটি করেছে, এই সূরাগুলো পাঠ করেছে। আল্লাহর রসুল সমস্ত পৃথিবীর চক্রান্ত থেকে, শত্রু থেকে, মানুষ শত্রু, জিন শত্রু থেকে বাঁচার জন্যে ফজরের পরে এবং ঘুমানোর আগে এই আমলটি করেছে। আপনিও করবেন ইনশাআল্লাহ। পৃথিবীর মধ্যে কোনো শত্রু আপনাকে ক্ষতি করতে পারবে না এই আমলটি যদি সব সময় করতে পারেন, ইনশাল্লাহ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার সকল শত্রুদেরকে হয় আল্লাহ হেদায়েত দান করুক, না হয় তাদেরকে একেবারে মাটির সঙ্গে তাদের চক্রান্তগুলোকে ধূলিসাৎ করে দিক। আপনাদেরকে সুখে শান্তিতে যাতে আল্লাহ তাআলা রাখে, ভালো রাখে, সুস্থ রাখে। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করছি মন থেকে, ও আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, সুখে রাখো, মনের নেকাশাগুলো পূরণ করে দাও, শত্রু থেকে, চক্রান্ত থেকে আল্লাহ তুমি হেফাজত করো, রক্ষা করো, তাদেরকে তুমি সাহায্য করো। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আশা করি খুব সুন্দর করে আমলটি শিখতে পেরেছেন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।